মাশাল্লাহ মাশাল্লাহ কুর্তি সেট এবং সুন্দর একটি নতুন ডিজাইনে কুর্তিটি আপনারা স্কার্ট দিয়ে কিংবা চাইলে প্যান্ট দিয়েও অর্ডার করতে পারেন। সো আমি দুইভাবেই পরে দেখাবো, যেটা ভালো লাগবে সেভাবেই আপনারা অর্ডার ডান করবেন। আমরা ফুল সেট করে দিচ্ছি এবং আপনি যদি চান শুধুমাত্র শুধু কুর্তি অর্ডার করবেন সেটাও কিন্তু অর্ডার করতে পারবেন। আর আজকের এই কুর্তিটার লম্বা আমরা দুটো সাইজে দিয়েছি, ফর্টি সিক্স লেন্থ এবং ফর্টি এইট লেন্থ। আমি কিন্তু ফর্টি এইট লেন্থ পরে দেখালাম এবং এটার বডি সাইজ কিন্তু ফর্টি এইট ফ্রি থাকবে এবং কুর্তিতে সাইডে একটি চেইন দিয়ে পকেট থাকবে। দারুণ সুন্দর কালার কন্ট্রাস্ট, আসলে একটা রেখে আর একটা পছন্দ করাটা খুবই কষ্টের। সো এই কালারটা হচ্ছে আমাদের লাস্ট পিঙ্ক কালার, পিঙ্কের সাথে কিন্তু গোল্ডেন কালারের কন্ট্রাস্ট করা। সো যেভাবে লাগবে সেভাবেই আজকে অর্ডার করে ফেলবেন সবাই। এবং আরেকটা ব্যাপার রয়েছে, শুধু কুর্তির পাশাপাশি আপনি চাইলে শুধু স্কার্টও অর্ডার করতে পারেন। আমাদের স্কার্টগুলো কিন্তু এই ধরনের থাকবে। সো আমাদের সবগুলো স্কার্ট আমি আরেকবার দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে সেভাবেই আজকে অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।